আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা গুচ্ছের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের গুচ্ছের ভর্তি কিন্তু আজ শেষ হওয়ার কথা ছিল। তো তোমাদের কিন্তু আবারও গুচ্ছের যে মাইগ্রেশন, তো সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছের ফের মাইগ্রেশন সুযোগ পেতে যাচ্ছে শিক্ষার্থীরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল নয়টা পঁচপান্ন মিনিটে। নোটিশে বলা হয়েছে গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম আজ বৃহস্পতিবার শেষ হওয়ার কথা থাকলেও আবারও মাইগ্রেশন সুযোগ পেতে যাচ্ছে শিক্ষার্থীরা। আগামী রোববার দশই আগস্ট গুচ্ছ উপাচার্য সভা এই বিষয়টি চূড়ান্ত করতে পারে। বুধবার রাতে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এইসব কথা গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আকন্দ। তিনি বলেন, আমাদের কিছু বিদ্যালয়ে এখনো আসন ফাঁকা রয়েছে, যদিও ফাঁকা আসন সংখ্যা কম, তবুও আমরা আরেকটি মাইগ্রেশন দেওয়ার বিষয় ভাবছি। আগামী দশই আগস্ট গুচ্ছ কোর কমিটির সভা রয়েছে, এই সভায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ আরও বলেন, মাইগ্রেশন চললেও আগামী এগারো আগস্ট থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ক্লাস শুরু হবে। ক্লাস শুরুর তারিখ কোনো পরিবর্তন আনা হবে না। মাইগ্রেশন এবং ক্লাস একই সাথে চলবে। গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় হলো ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিজ্ঞান প্রযুক্তি, রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিন্তু অনেক কলেজে মূলত ভর্তির যে আসন সংখ্যা সেটি কিন্তু ফ্লাপ হয় না, অনেক বাকি রয়েছে। তো সেই জন্য কিন্তু আবারও মাইগ্রেশন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।